হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবা শরীফ তাওয়াফ করছিলেন। একই সাথে তাওয়াফ করছিল আরব দেশের প্রতিবেশী এক রাজা জাবালা। এমন সময় একজন গরিব কৃষক জাবালার এহরামের কাপড়ের উপরে ভুলবশত পাড়া দেয়। এতে জাবালা রাগান্বিত হয়ে সাথে সাথে সেই কৃষকের গালের উপরে একটা চর বসিয়ে দিল। এদিকে সেই কৃষক হযরত ওমরের কাছে যেয়ে জাবালার বিরুদ্ধে বিচার দিল। জাবালা ছিল হযরত ওমরের শক্তিশালী একজন মিত্র এবং খুব ভালো একজন বন্ধু। হযরত ওমর জাবালাকে কাছে ডেকে জিজ্ঞেস করলেন, তুমি কি সত্যিই তাকে চর মেরেছ? জাবালা বলল, আমি তো এই বেয়াদবটাকে মেরেই ফেলতে চেয়েছিলাম, শুধুমাত্র এই কাবা শরীফের সম্মানে আমার রাগকে কন্ট্রোল করে তাকে একটা চর দিয়েছি। হযরত ওমর বলল, শোনো জাবালা, এই কৃষক ইচ্ছা করে তোমার এহরামের কাপড়ে পাড়া দেয়নি, এটা ভুলবশত হয়ে গেছে, এটা শুধুমাত্র একটা দুর্ঘটনা। এখন এই কৃষক যদি তোমাকে ক্ষমা না করে তাহলে ইসলামের বিধান অনুযায়ী এই কৃষকের হাতে তোমারও পাল্টা একটা চর খেতে হবে। জাবালা বলল, ওমর, তোমার কি মাথা ঠিক আছে? আমি একজন রাজা আর সে হচ্ছে একজন সাধারণ গরিব কৃষক, সে আমাকে কিভাবে থাপ্পড় দেয়? হযরত ওমর বলল, তোমরা দুইজনই মুসলমান, আর ইসলামের আইনের দৃষ্টিতে ধনী গরিবের কোনো ভেদাভেদ নাই, তাই তোমরা দুইজনই সমান। জাবালা বলল, যে ধর্মে রাজা এবং ফকিরকে একই দৃষ্টিতে দেখা হয়, আমি সেই ধর্মের আনুগত্য করতে পারি না। ওই গরিব চাষা যদি আমাকে থাপ্পড় দেয় তাহলে আমি ইসলাম ধর্ম ত্যাগ করব। হযরত ওমর বললেন, আচ্ছা তাই নাকি বেটা? তোমার মতো হাজারো জাবালা যদি ইসলাম ত্যাগ করে চলে যায় তবে সেই ভয়ে ইসলামের একটা ক্ষুদ্রতম বিধানও লঙ্ঘিত হতে পারে না। তোমাকে এই শাস্তি পেতেই হবে। আর ভালো করেই শুনে রাখো, ইসলাম কাউকে জোর করে মুসলমান বানায় না, তোমাকেও বানায়নি। ইসলাম ত্যাগ করে মুরতাদ হওয়ার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। হযরত ওমরের কথা শুনে এদিকে জাবালা রাগ আর গুসায় ফেটে পড়ার উপক্রম হলো। হযরত ওমরের নির্দেশে সেই কৃষক তৎক্ষণাৎ জাবালার মুখে একটি চর দিয়ে প্রতিশোধ নিল। এক তীরন্দাজ মেলার মধ্যে খেলা দেখাচ্ছে, তার চারপাশে অনেক মানুষ দাঁড়িয়ে খেলা দেখছে। তীরন্দাজের সামনে দশটা আপেল আছে। সে লোকদেরকে বলছে, আমি কোন আপেলটাই নিশানা লাগাবো? লোকেরা বলল, আপনি সাত নম্বর আপেলে নিশানা লাগান। তীরন্দাজ তীর নিক্ষেপ করলো, দেখা গেল সাত নম্বর আপেলে যেই তীর লেগেছে। এইভাবে সে দশটা আপেলেই তীর নিক্ষেপ করলো। অবাক করা বিষয় হলো, তার নিক্ষেপ করা একটা তীরও লক্ষ্যভ্রষ্ট হয়নি। সেই তীরন্দাজ উপস্থিত সমস্ত লোকদেরকে উদ্দেশ্য করে বলল, আপনারা কি সাক্ষ্য দিচ্ছেন আমি একজন ভালো তীরন্দাজ? সমস্ত লোকেরা বলল, হ্যাঁ, অবশ্যই আপনি একজন ভালো তীরন্দাজ। সেই তীরন্দাজ বলল, তাহলে আপনাদের মধ্য থেকে মাত্র একজন মানুষ আমার সামনে এসে দাঁড়ান, আমি তার মাথার উপরে একটা আপেল রেখে তীর নিক্ষেপ করব। তার এই প্রস্তাবে একজন মানুষও রাজি হলো না, কারণ যদি নিশানা ভুল হয়ে যায় তাহলে তো কেল্লা ফতে। সেই মেলার মধ্যে একজন ছোট বাচ্চা ছিল, সে এসে তীরন্দাজের সামনে দাঁড়িয়ে বলল, আমি রাজি আছি, আমার মাথায় আপেল রেখে আপনি তীর নিক্ষেপ করেন। ছোট বাচ্চার এই কথা শুনে মেলার সমস্ত লোকেরা অবাক হয়ে বলতে লাগলো, সর্বনাশ, এত ছোট একটা বাচ্চা, তার এত সাহস আসলো কোন জায়গা থেকে? তীরন্দাজ সেই ছোট বাচ্চার মাথায় আপেল রেখে তীর নিক্ষেপ করলো। দেখা গেল তীরটা আপেলেই লেগেছে। এই দৃশ্য দেখে মেলার সমস্ত লোকেরা সেই ছোট্ট বাচ্চার তীরন্দাজকে বাহবা দিয়ে বলতে লাগলো, এই মেলার এতগুলো মানুষের কেউ সাহস পেল না, এই ছোট্ট বাচ্চাটা সাহস পেল কিভাবে? তখন সেই তীরন্দাজ বলল, শোনেন, আপনাদের প্রত্যেকেরই আমার প্রতি বিশ্বাস ছিল যে আমি তীর নিক্ষেপ করলে আমার তীর লক্ষ্যভ্রষ্ট হবে না, কিন্তু আপনাদের কারো একিন ছিল না, আর এই ছোট বাচ্চাটার একিন ছিল। কারণ হলো এই ছেলেটি আর কেউ না, সে আমারই সন্তান। ছোটবেলা থেকেই তার মাথায় আপেল রেখে এইভাবে আমি তীর নিক্ষেপ করি, যার কারণে তার দিলের মধ্যে একিন হয়ে গেছে যে অবশ্যই অবশ্যই তীরটা এসে আপেলেই লাগবে। শোনো মুসলমান, আমরা ওই মেলার লোকদের মতোই, আমরা সবাই বিশ্বাস করি যে আল্লাহ তাআলাই আমাদেরকে সমস্ত বিপদ থেকে রক্ষা করবেন, কিন্তু আমরা একিন করি না, যার কারণে আমরা আল্লাহ তাআলার সাহায্য থেকে মাহরুম হয়ে যাই।